আসসালামু আলাইকুম। আজকে বুটিক্সের কাজ করা রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি, মানে সেলের কোনো ঝামেলা নাই, এগুলো নিবেন আর পরবেন। এই থ্রি পিসগুলো একেবারে কিন্তু কমপ্লিট করা আছে, বুটিক্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, দুইটা কালার আছে। আর সাইজগুলো থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। এবং কি পরিমাণ কালেকশন চলে আসছে আমি একটু দেখাই দিই। এগুলো সব হচ্ছে আজকের এই থ্রি পিসগুলো সম্পূর্ণ হচ্ছে রেডিমেড থ্রি পিস, প্রত্যেকটি হচ্ছে রেডিমেড থ্রি পিস থাকবে। এখানে দুইটা কালারের মধ্যে অ্যাভেলেবেল আসছে আমাদের কাছে, একেবারে কটনের মধ্যে পাবেন, একেবারে হচ্ছে কটনের মধ্যে পাবেন। আর এটার যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা হচ্ছে বিনসাইড ব্র্যান্ডের থাকবে, একেবারে কিন্তু সাইজ লিখে আছে, এটা ফোর্টি সাইজের মধ্যে। যে দেখুন নেকলাইনটার মধ্যে কত সুন্দর একটা ডিজাইন করা, প্লাস এটা হচ্ছে গলার কাজটা থাকবে, বুটিক্সের কাজ, জরি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ করা। একেবারে কিন্তু নেকলাইন থেকে শুরু করে মাঝখানে বর্ডার পর্যন্ত কিন্তু এখানে সুতার কাজটা পাচ্ছি। আর প্রিন্টটা অনেক বেশি আনকমন। আর নিচের পার্টটা দেখুন অনেক সুন্দর করে ডিজাইন করা। তো সম্পূর্ণ ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই আসবে হচ্ছে পুরো ডিজাইনটা, একেবারে হচ্ছে একটা কমপ্লিট, একেবারে রেডিমেড একটা আজকে আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন দিচ্ছি। এগুলো একেবারে আপডেট কালেকশন এবং প্রাইসটা কমে পাবেন আপনারা। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে চলে আসছে। এ হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের পাড়ের যে ডিজাইনটা, এটা হচ্ছে কামিজের যে প্রিন্ট আছে সেই প্রিন্টটা আমরা সালোয়ারের পাড়ে পেয়ে যাচ্ছি। এত সুন্দর করে কিন্তু কম্বিনেশনগুলো করা হয়েছে। আর এই হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর করে প্রিন্ট করা, বিশাল দোপাট্টা, অল ওভার কিন্তু চমৎকারভাবে প্রিন্ট করা আছে। ধামাকা প্রাইজে আজকে আপনাদেরকে দিচ্ছি এই কালেকশনগুলো। এখন আপনাদেরকে দেখাচ্ছি মাস্টার্ড কালারটা, এটা হচ্ছে চকলেট গোল্ডেন কালারটা দেখিয়েছি, আর এটা হচ্ছে মাস্টার্ড কালারটা থাকবে, মাস্টার্ডের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট। আর প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা। একেবারে সম্পূর্ণ কিন্তু রেডিমেড একটা কালেকশন। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করে, এই যে দেখুন একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু এগুলো সুতার কাজ করা হয়েছে, একেবারে কিন্তু সেরকম কালেকশন। আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত আজকের এই রেডিমেড থ্রি পিসের সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা থাকবে, মানে সুতি কাপড়ের উপরে একেবারে ফ্রি সাইজের সালোয়ার থাকবে, স্টিচ, দেখুন কত সুন্দর থাকবে। আর এ হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা, দোপাট্টাটা থাকবে সেরকম দোপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তো বিয়সরা প্রাইসটা আরো একশো টাকা কমে পাচ্ছেন, প্রাইসটা আরো একশো টাকা কমে পাচ্ছেন আপনারা, নয়শো টাকা থাকবে, এক হাজার না, প্রাইসটা নয়শো টাকা করে থাকবে আপনাদের জন্য। এটা ধামাকা প্রাইসে পাচ্ছেন আপনারা মাত্র নয়শো টাকায়। আজকে সেরকম একটা রেডিমেড থ্রি পিসের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো বিয়সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।